Good morning.
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
বা সবাই আমার জেঠিমার
সবাই আমার জেঠিমা
ব্লগটা সাবস্ক্রাইব করে দিবে।
ব্লগটা সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ চল, কি এনেছিস দেখি মেলা থেকে? মেলা থেকে কি কিনেছিস? বাবলস দেখি, এটা ছাড়তে একবার। তুই উড়াতে পারবি? দেখি কেমন পারিস। ওহো, করে দুটো হলো তো। বাবা বাবা, অনেকগুলো হচ্ছে এতক্ষণে। আর কি কিনেছিস মেলাতে? শুধু এটা?
হ্যাঁ, এটা কিনেছি আর একটু মাছ কিনেছি।
শুধু এটাই কিনেছিস? মাছ?
হ্যাঁ।
মাছ কি মাছ? জ্যান্ত মাছ?
না, এমনি। আমাদের জ্যান্ত মাছ নয়, সেই প্লাস্টিকের মাছ। এরকম খেলা, এরকম এরকম করে উঠানায় ওইটা।
আচ্ছা ঠিক আছে। চলে এসেছি ছাদে। তো দেখতে পাচ্ছ ছাদে যে আগের দিনে এনেছি ফুল গাছগুলো, সেগুলো কত সুন্দর ফুল ফুটেছে। সাদা গোলাপটা তো আমার ভীষণ ভালো লাগছে, এটা হচ্ছে হাজারি গোলাপ। তো অনেক ফুল ফুটবে। এটা যখন টবে দিয়ে দেবো না, তখন কিন্তু অনেক বেশি হবে ফুলটা। এখন আমি টবে লাগাতে পারছি না মাটির অভাবে, তো একটু কয়েকটা মাটি নিয়ে আসবো তারপরে। আর এই ফুলগুলো বেশ ছোটো ছোটো হয়েছিল, আমিও বেশ সুন্দর করে গাছে সার দিয়েছিলাম বলে গায়ে ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এগুলো একটু যত্ন করতে হবে, আসলে একটু সময়ের অভাব হচ্ছে এখন। তো যাই হোক চলো, এলাম যখন কয়েকটা ফুল তো অবশ্যই তুলে নিয়ে যাবো। ফুল তুলতে এসেছিলাম, আর ফুল তুলতে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, গাছগুলো দেখিয়ে নিই, আর আমার নিজেরও দেখা হচ্ছে একটু। যাই হোক চলো, অনেকগুলো ফুল পেয়েছি। দেখো পুচকিকে দেখাচ্ছে। ও বাবা, এর জামাটা লাইট দিয়েছে তোর? বাহ বাহ বাবা, কি সুন্দর জামাটা রে, আমাকে একটা এনে দিবি এরকম? বাহ খুব সুন্দর। মুখটা দেখো আনন্দটা। এসে গেছি রান্নাঘরে যথারীতি রান্নাঘর কাজ করার জন্য। আজকে আমাদের জন্য হচ্ছে চিকেন। আজকে আমি চিকেনটা মাটির হাঁড়িতে বানাবো। আর এই মাছগুলো দেখছো, মাছটা এনেছে মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য হচ্ছে মাছ, আর আমাদের জন্য চিকেন। তো মায়ের মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। মা একটু কড়া করে ভাজা খেতে ভালোবাসেন, যাই ঝোল করে দেবো। এখানে ভাতটা কুকারে বসিয়ে দিয়েছিলাম, সিটি পড়ে গেছে, ভাতটা হয়ে গেছে প্রায়। আর এখানে যে এনেছি চিকেন, চিকেনটা আজকে মাটির হাঁড়িতে বানাবো। বেশ কয়েকদিন থেকেই আমরা বলছিলাম, বাড়িতে আলোচনা করছিলাম। আর যেহেতু মেয়ে এসছে, মেয়ে এলে বেশ রকমারি রান্নাগুলো বাড়িতে বেশ ভালোই হয়। অন্য সময় হয় ঠিকই, তো এতটা তোড়জোড় করে হয় না, ও বাড়িতে থাকলেই হয়। তো যাই হোক, আজকে অর্থ একটা হাঁড়িও নিয়ে এসেছি। চলো হাঁড়িটা তোমার দেখায়। হাঁড়ির সাইজটা দেখো, আমি বলেছিলাম ছোট্ট একটা মটকা মতো নিয়ে আসবে, তো ওই পাইনি এখানে, ওই জন্য একটা বড় সাইজের নিয়ে এলো যে না মেয়ে তো চলে যাবে মেসে, তো বড়টাই নিয়ে আসি।
এখানে দেখো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি বেশি করে, বেশ 6-7টা মতো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সবই নিয়েছি। এটা শর্ট ভিডিও তোমরা দেখেছো অলরেডি, তো সেটা তো খুব স্পিডের মধ্যে দেখেছো, অল্প সময়ের মধ্যে। এখানে তোমরা ডিটেলসে পেয়ে যাবে পুরো রেসিপিটা। তো চিকেনটা আমার পাক্কা একদম 1 কেজি আছে, এর মধ্যে লবণ আর হলুদ এই সময় মাখিয়ে নেবো আমি বেশ সুন্দর করে। আর এরপরে এক এক করে সব কিছু দেবো। জিরে আছে, গরম মশলা আর ধনে আছে। জিরের আছে 2 চামচ আর ধনে আছে 1 চামচ, আর অল্প গরম মশলা আছে, গোটা গরম মশলাও নিয়ে নিয়েছি আমি, 3টে এলাচ, 4-5টা লং আর কয়েকটা দারচিনির টুকরো। এগুলো সব একসাথে মিক্সড করবো। কড়াইয়ের মধ্যে আর কিছু হবে না। এটা একটু কাশ্মীরি লঙ্কা আনতে বলেছিলাম, কাশ্মীরি লঙ্কা আমি বোধহয় এই প্রথম ব্যবহার করছি। আর এখানে আছে আদা আর রসুন বাটা, পেঁয়াজ বাটার মধ্যে দিব না। আর এইখানে দিয়েছি 3টে পরিষ্কার করে গোটা রসুন আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর অ্যাড করলাম 4টে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম, দেখতে পেলে। আর এখানে আছে 700 মতো পেঁয়াজ, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। আর বেশি করে সর্ষের তেলটা দিতে হবে, এখানে তেলটা একটু বেশি লাগবে এই রান্নাটার মধ্যে। আর যত সুন্দর করে মাখাবে রান্নাটা তত সুন্দর হবে। মাখানোটার মধ্যে একটা কিন্তু ম্যাজিক আছে। এই যখন তুমি হান্ডি চিকেন করবে তখন কিন্তু মাখানোটা খুব সুন্দর হওয়া যায়। যত সুন্দর করে মাখাবে, যতক্ষণ বেশি করে রাখবে। তো যাই হোক, আমি এটা 45 মিনিটের মতোই রেখেছিলাম ম্যারিনেট করে।
আমি এখানে বসিয়ে একটু ট্রাই করে নিচ্ছি, যাতে করে এটা মানে ডাইরেক্ট চিকেন দেওয়ার পরে যদি ফেটে টেটে যায়, তার জন্য নতুন হাঁড়ি। তো আমি একটু গরম জল মানে জল দিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি, তাতে করে হাঁড়িটা আমার একটু চেক হয়ে যাবে যে ঠিকঠাক আছে কি না। হাঁড়ির গাটা কিন্তু এখনও দেখো জলটা ফুটছে, কিন্তু হাঁড়ির গাটা ঠান্ডা আছে এখনও। তার প্রচণ্ড শীত পড়ে গেছে বলে হয়তো এরকম লাগছে আমার। তো যাই হোক, আর হাঁড়িটা কিন্তু অনেক বড় এনেছে, হাঁড়ির সাইজ মতোটা পাইনি যে সাইজটা আমি বলেছিলাম। তো এটা কর্তার বুদ্ধি, তো যা পেরেছে বড় সড়ো নিয়ে চলেছে। আমি ফেরত দেবো ভাবলাম, দিয়ে না যখন এনেছে শখ করে আজকে করেই দিই, আজকে করছিলাম না, হাঁড়িটা ফেরত দেওয়ারই কথা, কিন্তু আমি দেখলাম যে না এনেছে যখন ওর ইচ্ছে হয়েছে তাহলে একটু করে মানে এই বড়টাতেই করি আর কি, বাড়িতে লোকজন এলেও আরামসে হয়ে যাবে। হাঁড়িটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তোমাদের কি বললাম যে জলটা ফুটছে অথচ আমার হাঁড়িটা ঠান্ডা। তখন জলটা ঢালছে, আমার আঙ্গুলে একটুখানি জলটা লেগে গেল, আমার মানে হাতটা পুড়েই গেল, এত প্রচণ্ড ভিতরে গরম হয়েছে। মাটির হাঁড়ি ব্যবহার করা তো আসলে অভ্যেস নেই, আমি বুঝতেই পারলাম না যে এটা কি হতে যাচ্ছে, আমার এতটা মানে ছ্যাঁকা লেগে যাবে আমি বুঝতেই পারিনি। ভেতরে জলটা এতটাই গরম ছিল, আর গ্যাস বন্ধ করে দেওয়ার পরেও দেখছি ফুটছে। বাবা, এটা ডেঞ্জারাস জিনিস। এখানে দিয়ে দেবো 1.5খানা মতো টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি, তেল অ্যাড করে দিচ্ছি, গোটা হাঁড়িটার মধ্যে ভালো করে বুলিয়ে নেবো। এটা দশম তিনের মতো দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা আমি পুরো হাঁড়িটার মধ্যে লাগিয়ে নেবো। এখানে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার দিয়ে দেবো।
এটা তো মাখানো ছিল, এটা জাস্ট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে দিলাম, ব্যাস আর কিচ্ছু নেই। এবার একদম লো ফ্লেমে এটা আমি গ্যাসটা একদম কমিয়ে রেখে দেবো। এখানে আমি একটু আটা মেখে নিয়েছিলাম, এই মাখা আটাটা যাতে আমি সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, যাতে করে এয়ারটা পাস না হয়। এটাই ভালো করে আমি আটা দিয়ে মুখটা সিল করে দিয়েছি। এটা অন্তত 45 মিনিট এইভাবে গ্যাসটা কমানো থাকবে। এখানে আলু পোস্ত রেডি হয়ে গেছে। আর এদিকে তো আমার হান্ডি চিকেন এখনো বসানোই আছে। আর এখানে মায়ের জন্য যে মাছের ঝোলটা ছিল, মায়ের জন্য মাছের ঝোলটা হচ্ছে। কত ভাপ হয়েছে এখানটায়, শীতকাল না। আর এটা আমি বুঝতেও পারছি না তলায় ধরে যাচ্ছে না আদৌ রান্নাটা হচ্ছে কি হচ্ছে, কিছু গন্ধও পাচ্ছি না, চারধার সিল করা আছে, আর কিছু বুঝতেও পারছি না। আর ভয়ও লাগছে, প্রথম করছি হাঁড়িটা, হ্যাঁ হাঁড়িটা ভালোর মতোই গরম হয়েছে, আর খুলে দেখতেও পাচ্ছি না। এটা ভালো করে শুকিয়ে যায় তারপর খুলে দেখবো একবারে। আটাটা শুকোয়নি এখনও, আর একটু শুকনো হবে। আর এদিকে যদি আমি ওয়েট করে যাচ্ছি, যদি তলায় পুড়ে যায় সব যাবে। দেখা যাক কি হয়। একদম আমি গ্যাসটা লো ফ্লেমে রেখে দিয়েছিলাম প্রায় 40 মিনিট মতো। তো চলো এবার একটু খুলে দেখা যাক। আর খুলছি বেশ সুন্দর, কিন্তু যত ঢাকাটা খুলছে না ভালো একটা স্মেল আসছে। তো যাই হোক, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কারা কারা বাড়িতে ট্রাই করেছো আর কীরকম হয়েছে তোমাদেরটা। তো চলো এটা খুলে দেখি, এখনও তো খুলতেই পারছি না। আসলে ভাপটা প্রচুর লাগছে, যখনই খুলছি না ভাপটা এত লাগছে আমি ঢাকনাটা এক হাতে ধরতে পারছি না এটা। আর যেহেতু মাটির ঢাকনা ছিটকে ফেলতেও পারছি না, তাহলে ভেঙে যাওয়ার ভয় আছে। তো যাই হোক, মোটামুটি আমি এটা খুলতে পেরেছি, আর খুলতে তো হতোই। আর এদিকে দেখো কি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে, যে ভয়টা পাচ্ছিলাম যে ধরে যাবে বা কিছু, সেরকম কিচ্ছু হয়নি। যথেষ্ট রসা ভাবটা আছে ভেতরে, আর বেশ সুন্দরভাবে নরম সেদ্ধ হয়ে গেছে। আর এবার গরম গরম খাওয়ার পালা, আর স্মেলটা দারুণ এসেছে একদম। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধনেপাতা আমি অ্যাড করে দিলাম। ধনেপাতা দিলে কিন্তু চিকেনের গন্ধটা আরও ভালো লাগবে। একটুখানি হাঁড়ি থেকে বের করে বাটিতে নিয়ে দেখছি, আর কর্তার খাওয়ার টাইম হয়ে গেছে, তাহলে ওকে একটু দিয়ে দিচ্ছি। একটা রসুনও দিলাম, ওকে বললাম রসুন খেয়ে দেখো তো রসুনটা কীরকম লাগছে, অবশ্যই ওকে বললাম যে একটু জানাবে। তো রসুন আমরা মাঝে মাঝে দিই এমনি চিকেনে, তো আজকে এটা দেখি কীরকম লাগছে, এটা তো একটু স্পেশাল হলো। এটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা যে আমি করতে পারবো এটা আমি একদম কল্পনার বাইরে ছিল। তবে আমার হাঁড়ির মাপ মানে সাইজটা অনেক বড় হয়ে গেছে, তোমরা এর থেকে একটু ছোটো হাঁড়ি নিও, সুবিধা হবে করতে অনেক। তো বাড়িতে তো লোকজন রোজ আসে না, কখন কখন কে আসবে, তার জন্য এত বড় হাঁড়ির দরকার নেই অবশ্যই।
শুরু হয়ে গেছে আমাদের এখানে ভাত বাড়া শুরু হয়ে গেছে। আর চম্পারণ চিকেনও বলতে পারো, হান্ডি চিকেনও বলতে পারো। তো চম্পারণ চিকেন এই কারণেই বলছি না, ওটাতে আরও অনেক কিছু জিনিসপত্র পড়ে, কিন্তু অতটা অ্যাড করিনি। তো যাই হোক, আজ হয়েছে আমাদের এই মেনু।
আর চিকেনটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। হতো না, রসুন দিচ্ছি একটা। আজ কিন্তু চিকেন রান্নাটা অসম্ভব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করে চলে এসেছি বিকেলে হাঁটতে, আর একটুখানি তাড়াতাড়ি আজকে এসেছি, কেননা আবহাওয়াটা ভীষণ খারাপ, একদম অন্ধকার হয়ে আসছে, একটু তাড়াতাড়ি মনে হয় যেন বেলাটা পড়ে যাচ্ছে, তাই আমরা একটু তাড়াতাড়ি বলতে তাও তোমার ওই 4টা 20 এরকম বাজে।
আলাদা।
আর তোমার ডিজাইন আলাদা লাগছে, আমাদের সব একই লাগছে।
না, না, সব আলাদা ডিজাইন আছে। পাতার একটুকু হলেও গঠনগত ইয়ে আছে, বৈশিষ্ট্য আলাদা আছে। এই গাছটা দেখো বেশি চকচক চকচক করছে, ঠিক আছে? এই গাছটা চকচক করে নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গ্লেজ আছে,
এটা একটু হালকা ইয়ে আছে। সব থেকে খড় রয়েছে গাছ আছে এটা, ওটা আর একটু আলাদা আছে। মানে প্রত্যেকটা পাতার ডিফারেন্ট ডিফারেন্ট ইয়ে আছে।
ঠিক বলেছো, ঠিকই বলেছো।
আস্তে আস্তে লেগে গেছে গোলাপ।
গোলাপের বৈশিষ্ট্য অনেক শুনলাম, কিন্তু গোলাপের যেহেতু ফুলগুলো এখন ফোটেনি, এই জন্য আমি বিশ্বাস করে নিতে পারলাম না। তো যাই হোক, কয়েকটা গাঁদা নিয়ে আমি আজকে বাড়ি ফিরেছি। হাজারি গোলাপ কিন্তু নিতে ভুলিনি, হাজারি গোলাপটা নিয়েছি। এখানে রুটি করে নিয়েছি, আর এখন আমি বসাচ্ছি কুমড়োর তরকারি। এখানে কুমড়ো রান্না বসিয়েছি, কুমড়ো রান্নাটার জন্য সমস্ত মশলা নিয়ে নিয়েছি। কুমড়োর সবজিটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসটা মুছে নিচ্ছি। চলো এটা ঢাকা দিয়ে রেখে দিই। এখন ধোঁয়া উঠছে বেশ সুন্দর, মাকেও খেতে দিয়ে দেবো। সকাল সকাল হয়ে গেল। আর তাড়াতাড়ি আজকে গ্যাসটাও মুছে নিচ্ছি, কেননা রাত্রেবেলা বড্ড ঠান্ডা লাগে, মোছামুছি করতে মুছতেই হয় অবশ্য। তাই ভাবলাম যখন ফাঁকা আছি, ছেলেও টিউশন পড়ছে, তাহলে আমি একটু মুছে নিই। আর তখন রাত্রেবেলা তরকারি গরম করলেও কী হবে, চট করে একটুখানি মুছে নিলেই হয়ে যাবে, বেশি মোছা দরকার নেই। তখন একটা ওভেন লাগিয়ে সবজিটা গরম করবো আর চট করে মুছে নেবো। তো চলো এবার আমার তো কাজ হয়ে গেল, এবার আমি গিয়ে একটুখানি বসবো, আর ছেলে তো আমার ছুটি হলে পড়তেও বসাবো। রান্নাঘরে তো খাবার দাবার গরম করতে এসেছি, তার আগে আমি ভাবছি হাঁড়িটাকে আগে ঠিক জায়গায় সেট করে দিই, কারণ এই হাঁড়িটা আবার কাজে লাগবে। দাঁড়াও, এটা আমাদের ঢুকবে, সেটা হচ্ছে ব্যাপার। এই যে রেখে দিয়েছি এটাকে ভেতরে, এখন তো এটা প্রয়োজন নেই, আবার যখন বানাবো তখন বের করবো। মাংসটা একটু গরম করবো। এই দেখো একটা রসুনটা রয়ে গেছে।
চলো আজকের ব্লগটা এখানে এই পর্যন্ত রাখছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। তোমাদের সাপোর্ট খুব পাচ্ছি, আর আশা করবো যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আর একটা কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু বৃষ্টি এখন থেকে শুরু হলো, জাস্ট এই মাত্র শুরু হয়ে গেল। এখন বাজে রাত 10টা মতো, তো এখন থেকে একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক চলো, তোমাদের কাদের কাদের বৃষ্টি হচ্ছে কোথায় কোথায় অবশ্যই জানাবে কমেন্ট করে। তোমরা কিন্তু কমেন্ট করছো না, এটা তো ভীষণ খারাপ লাগে। তো যারা ব্লগ দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে আর একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে। গুড নাইট, ভালো থেকো।